এ রাত মিটানোর জায়গা না তিন মিনিটের গানে হারায় যাওয়ার না দুনিয়ার কোনো গান 3-4 মিনিটের না যদিও যুবক সারা রাতর নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে 4 মিনিটের উপরে দুনিয়ার গান নাই আসল গান 3 মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটায় দেয় তারপর না গানে যায় কি বলেন যুবক কি বলে শত তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করা দিও না দুনিয়ার এগুলো কোন সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তল্লাব জান্নাতে বানায় ও যুবক সিঙ্গারের পিছে পাগল তোমাকেই দাউদ আলহ আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো

চুরদুন দুন মুখ হালুন দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু ভাবো কেমন হবে আমাদের মা বন্ডু একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে একশো বিশ কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহলে রসুল বলছে তাহবিল খাদেমরা চুলের বেনি উঠায় স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়ে কোনো ওয়েট হবে না মনে হয় না ঠিক না সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা গুবো খালি দেখবি আর কোন কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে গেছ আর কিছু কাহিনী নাই চল্লিশ বছর গান হবে টানা তুমি নাচ নাচ না যেটাকে রক্ বলে যেটাতে আরবিতে জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ওর নাচবে ওর সাথে জান্নাত তো নাচবে সাহাবা শুধু শুধু পাগল হবে আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন ছিলেন নাইলে ম্যাঘ ডাকলে আসতো আসতো কি অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এজন্য তো ম্যাককে অনুগত্য করতে পারতেন এই তো অগ্নিগিরিকে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারো টা যাবে চোখে দেখা আনা যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোরা দৌড়ায় 72 কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে গোড়া দৌড়া মahrerান সাদ্দিন করেছেন 72 কিলোমিটার টানা আমি দুই বার дерছি মরক্কো মুকাববিন যেখানে আটলান্টিকের ভিতরে ঘোরা নামা বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাধা না এসে ব্লক কাট টু নিউ ইয়র্ক আট আউন্টার ফ্লাই আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিয়ে নিউ ইয়র্ক দুই দুইবার ম্যাপ রাইখা দেখি না বরাবর নিয়া উনি বলতো স্বামী গোপরাদি পান ও ব্যক্তিগত ছিল না আপনারা জানেন আমরা অসাধারণ বিদ্যায়питан আসেন কথা লম্বা হইলি যে অনেক কিছু হবে এমন না এই ছোট জীবনটা উপযোগী মনে এখানে সুখ শান্তি বেশিদিন না 60 70 বছর এই জন্য আল্লাহ বলেই দিছেন যত সুন্দরী বানাও তোমাকে বেশি দিন থাকতে দিব যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে বোক করতে দিব না পুরাটা বোক করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে চার যত কামাই বেশি তার খাওয়া তত কম জানে বিশ্বাস হয় না যে যত বেশি কামায় কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম যে যত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে ভোগ করে তত কম এটি আল্লাহ জন্য আসেন যিনি অস্তিত্ব দিচ্ছেন যিনি অস্তিত্বহীন করবেন উপযোগী বানাইতে হবে আমাকে জানলাতে বানাইতে হবে জীবনটা গোড়া যেতে হবে কাটায় গেলে চলবে যে গোড়া যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ঈশ্বর পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ করিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনদিন এই মর্যাদা পাওয়ার উপযোগী না যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হইতো না আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যান আমার এই নাকে সুগ্রান আছে আপনারও দেখা আসেন যান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা আছে শুধু একটা সিদ্র রাখা আছে গ্রান আসার জন্য ওইখানে শুধু গ্রান নেওয়ার জন্য ডেইলি হাজার হাজার মানুষ যায় আপনার দেখা আসে আমি দেখা আসছি এখন ওই কৃত কবর থেকে সুগ্রাম বাহির এখনো রাবেয়া নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্তির নামে মামুনরা চুমা দেয় রাবিয়া কৃত দাসী ছিল ৩৩ বছর বয়সে মারা গেছেন ইথুপিয়া বাড়ি ছিল এখনো ওই দেশের মানুষগুলো আমি ছয় বার ওর বাড়ি টানা দেখছি ছয়বার গেছি রাবিয়ার নতুন কাপড়ও জোটে নাই পুরান কাপড়ে রাবিয়াকে দাফন করা হয়েছে এখনো রাবিয়া ইতিহাসের পাতায় আসে থাকবে দুনিয়ার কোন পাশা নাই যে বাসায় রাবিয়ার জীবনী না লেখা হয়েছে ছোট্ট জীবনটাকে গোয়া যেতে হবে যে গোয়া যাবে যে উপযোগী বানায় যাবে সে জান্নাত পাবে শান্তির জাগা তোর সাফরান আবু বকর সিদ্দিক রাবিল্লাহতালান তেরো দোকান শুধু শুধু খালি করেন তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চার তলায় দুটা মসজিদি মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছেলে মেয়েটা ওনার প্রপার্টি এই জন্যই তনু মসজিদের নাম আবু বকর রাখতে পারতো থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কটা এখন বাড়ি নাই নাই এখন রাস্তার ভিতরে চলে গেছে ওনার বাড়ি আমি চিনি পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছনে